আসসালামু আলাইকুম। হায়রে জীবন মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব মুছে দেবে, তখন আর কেউ সাথে থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থাকো প্রভু এ জীবনে, হায় চির সাথী। জীবন নদীর দুকুল জুড়ে আসলো মনীষা, থাকবে না আর দু চোখ জুড়ে একটু আলোর দিশা। হায় রে জীবন মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সবই মুছে দেব, তখন আর কেউ সাথে থাকবে না।